Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আমরা এখন এসেছি গাজলডোবা। এটা কি গাজলডোবাই বলে না? গাজলডোবার ব্যারেজটা অবধি যাইনি, অনেকটা এদিকে, জানি না জায়গাটার নাম কি, গাজলডোবা বলে কি না। তো এখানে এই দেখো ক্যানেলটা, আর এদিকে হয়তো কাজ চলছে। এই যে ফুলগুলো কি বড় বড় অনেক, এগুলো অনেকগুলো আছে এখানে। এই দেখো, আর জায়গাটা না খুব সুন্দর, শান্ত, ঠান্ডা। ওই দেখো ওদিকে কাজ চলছে, অনেক লোক আছে। আর এই সাইডটা পুরো ফরেস্ট মতো, কতগুলো গরু যাচ্ছে। চলো এদিকটা একটু হেঁটে দেখি কেমন। সৌরভ ওই দিকটা গেল বলে আমি এদিকে একটু হেঁটে দেখি এই সাইডটা। এই বললাম না যে ফরেস্ট মতো, এই সাইডটা রাস্তায় উঠে আসলাম। সাইডটা যেতে ইচ্ছে করছে, কিন্তু লোক আসা যাওয়া করছে, তবুও মানে দেখো ওই দিকটাতেও কিন্তু অনেক লোক আছে, লোক যাওয়া আসা করছে। যাচ্ছি তো চলো এখন যাওয়া যাক। সৌরভ ডাকছে। তুমি আবার এদিকে আসছো কেন? হ্যাঁ,
আসলাম।
কি গাছ এটা? দেখো সব এরকমই যে সাদা সাদা ফুলগুলো পড়ে আছে গাছের নিচে। কি গাছ এগুলো জানি না, অনেক ফুল পড়ে আছে এরকম। এখন আমরা আবার একটু গাজলডোবার এদিকটাতে যাচ্ছি। তো এদিকে যাওয়ার পথে একটা মন্দির পড়বে ডান দিকে। তো জানি না মন্দিরটা এই যাওয়ার পথে পড়বে না পেছনে ছেড়ে এসেছি, আসার সময় আমরা অন্য রাস্তা দিয়ে ঘুরে এসেছি, তাই বলতে পারছি না। তো ওই মন্দিরটা যদি দেখি তাহলে দাঁড়িয়ে একটু জিজ্ঞেস করবো ওখানে কখন পুজো হয়, কারণ ওখানে আমার একটা মানসিক আছে। আজকেই আসতে চেয়েছিলাম, তো পাপা আসলো না বলে আর আসা হলো না, পাপাকে নিয়েই মানসিকটা আছে। তো সৌরভ যেহেতু বাড়িতে আছে তো বললো চলো ঘুরে আসি, তাই দুজনেই বেরিয়ে পড়লাম। জানি না কথাগুলো শোনা যাচ্ছে কিনা, আমার মতো তো আমি বক বক করে যাচ্ছি। এই মন্দিরটা পেয়ে গেছি, তো মন্দিরটা এদিকেই ছিল, দেখি যাই। চলো না, চলো। মনে হচ্ছে কারো বাড়ির মন্দির এটা। ভিডিও সৌরভ গেছে শুনতে, মনে হচ্ছে এটা কারো বাড়ির মন্দির। এই যে মন্দিরটা, লোকনাথ বাবার মন্দির। তো শুনে দেখুক কখন পুজো হয় কি হয়।
এদিকে হচ্ছে রাস্তায় কাজ, এ দেখো ধুলো দিয়ে ভর্তি একদম। মানে ওপরটা দিয়ে আর যেতে দেয় না, তাই নিচ দিয়ে যেতে হচ্ছে। তা না হয়তো আগে ওপরটা দিয়েছিল, এখন ব্রিজগুলো হচ্ছে, এখন তাই নিচের রাস্তা দিয়ে যেতে হচ্ছে। প্রচন্ড রোদ, রোদে একদম ঢেকে নিয়েছি। সব ব্রিজগুলো ঠিক হচ্ছে, সব ভেঙে নিয়েছে। যে পাশের ব্রিজটাও ভেঙেছে। বাবা জল, পুরো নড়ছে গাড়ি, রাস্তা ভাঙা, সব জায়গায় কাজ চলছে। এটা হলো রামকৃষ্ণ মিশন, এই হলো স্কুলটা। আর ভেতরটা না সুন্দর এরকম ফরেস্ট মতো আছে, দেখো। মানে ফরেস্ট কি অনেক গাছপালা আছে তো, তাই ফরেস্ট বললাম। আর ওই সাইডটা অনেকটাই জঙ্গল মতো আছে। দেখো সৌরভ আগে চলে গেছে। এখানে প্রতি বছর খুব অনেক বড় করে উৎসব হয়। তো আমি একবার দুবার এসেছি, অত আসা হয় না। তবে আমাদের মানে খুব খুব সুন্দর হয় প্রোগ্রামটা। বসে পড়েছো? সৌরভ এখানে বসে গেছে। মশা তো হবে, এত জঙ্গল না, বলছে খুব মশা। তো জঙ্গলে তো মশা হবেই। মহারাজেরা কোথায়? একজনেরও দেখা নেই।
আছে মনে হয় ভিতরে।
শান্ত পরিবেশ, সুন্দর শান্ত পরিবেশ। না অনেক রকমের গাছ আছে। আগে মনে হয় এটা ছিল না,
হুম হুম
এটা না? তাহলে এখানে কি মহারাজারা থাকে?
হুম।
এখানে মনে হয় মহারাজারা থাকে, সব তালা মারা। না এখানে থাকে না তো মহারাজারা, ভেতরে থাকে না আরো। এই ওটা খোলা আছে।
বন্ধ হবে আগে, আগে বন্ধ হবে।
ভেতরটা যত যাব ততটাই খুব সুন্দর। দেখো যতটা ভেতরে যাচ্ছি ততটাই সুন্দর আরো।
এই যে গাছটা কি ফল।
কি গাছ? ও হ্যাঁ, এই গাছটা ওই ইসেতেও ছিল, মায়াপুরে। কি ফল কি যেন?
সারদা নার্সারি। আসো আসো। এই দেখো মা সারদা নার্সারি ভেতরে। আর ওই যে ওই পাশটাতে আছে, হাত দিয়ে দেখাচ্ছি, ওই পাশেরটাতে, ওটাতে আবার মেন রোড। মেন রোড থেকে এই পাশটা দেখলে মনে হয় কি ফরেস্ট। অনেক রকমের সব গাছ আছে। দেখো এখানে প্রবেশ নিষেধ লেখা, জানি না এটাতে ঢুকলে কিছু বলবে, মানে ওই নার্সারিতে প্রবেশ নিষেধ কি এখানে প্রবেশ নিষেধ। এমনি সময় তো আসা যায়, এখন আবার কেন বারণ করেছে। এখানে যখন প্রোগ্রামটা হয় তো এই জায়গাটাতেই হয়, আর এখানে মানে প্রচুর লোক হয়, এদিক দিয়ে সব প্রসাদ দেয়, যে ওই সাইডটাতেও এগুলো সব প্রসাদ দেয়। ভেতরে আরও জায়গা আছে, অনেকটা বড় এরিয়া। হ্যাঁ মনে হচ্ছে কোনো প্রোগ্রাম আছে, কার্পেট পাতা, মানে খুব এত বড় জায়গা, কিন্তু দেখো কি পরিষ্কার পরিচ্ছন্ন, একদম গোছানো, দেখেছো কি পরিষ্কার। আর তখন যে ও বললো মশা, সেটা তো হবেই বলো, এত গাছপালা আছে।
আম আম।
দেখো ওদিকে আরও কতটা জায়গা, আর এখানে দেখো কত আম পড়ে আছে, আর আমগুলো দেখাচ্ছি, কত আম পড়ে পড়ে আছে ভেতরে, দেখো অনেক আম পড়ে আছে। দেখো এগুলো কি ফুল, আমি না এই ফুলগুলোর নাম জানি না, কিন্তু খুব সুন্দর লাগছে ফুলগুলো, পরপর অনেকগুলোই আছে, দেখো খুব সুন্দর ফুলগুলো। তো এখানে এসে বসলাম, আর সৌরভ ওই দিকটাতে গেছে। বেশ ভালো লাগছে, একদম শান্ত পরিবেশ। ফুল গাছগুলো দেখো কি সুন্দর পেছন দিয়ে সব। আমরা এখন চলে যাচ্ছি।
সুন্দর কাঁঠাল ধরে আছে গাছে।
ম্যাজিক ছাতা বাড়াইছে আমার, ম্যাজিক ছাতা।
তো ওদিক থেকে চলে এসেছি এখন মার্কেটে। মার্কেটে এসে এই যে আমার একটা ছোটো মেয়ে আসছিল, জুতোটা নিয়ে নিলাম, নিয়ে এখন যাচ্ছি হলো বাড়ি। আজকে সারাদিন আমার ঘুরতে ঘুরতেই দিন গেল। ছেলে আসবে কাকায়ের বাড়ি, আবার নিয়ে আসলাম। গেলই না জানিস না তো সেই আমাদের সাথে ঘুরতে। ও তোদের বাড়িতেই আসবে, নাহলে নেই।
কই যাও?
ভালো তো বাড়িতে থাকে, ছেলেকে রেখে ঘোরা।
না ছেলে যায় না, কি করবো বল।
ভিডিও করতে করতে এদিকে
এই যে
পার্টি কি বলে শুনলে? বলে কি যখন দিদি আসবে তখন পার্টি করবো।
কি পার্টি হবে
ভালো করে বলো, পরিষ্কার করে বলো।
ভালো করে বলো, কি পার্টি হবে?
যখন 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 দিদি আসবে ওই প্রাইভেট যাবো, রাত্রি হবে, মা নিয়ে আসতে যাবে, আর আর আমরা দুইজন পার্টি করবো।
কি পার্টি হবে? কি দিয়ে পার্টি হবে?
দরজা বন্ধ করে করো।
ধরো কি চিপস দিয়ে পার্টি হবে? লেজ দিয়ে?
না না, এমনি
তাহলে এমনি পার্টি হবে? আচ্ছা।
এগুলো খেলে তো আমাদের পেটে ব্যথা হয়ে যাবে।
বলি বাবা, তার জন্য তো মিষ্টি ওগুলো খাই না, না মিষ্টি?
আমি তো ফ্রুটস খাই,
তুমি তো গুড গার্ল।
আমি তো সবসময় ফ্রুটস খাই।
এই দেখো একটা গোপু সোনা দেখিয়ে দিলাম।
মানি
এই যে আমাদের কট। চল বাবা তাহলে আমরা এখন চলে যাই, ওরা আসলো, এই যে আকাশ আসলো। ব্যাস এই তো তিন মাথা এখন এক জায়গায়, কে কাকে দেখে, কে কাকে পায়। না না ওই সে টুলটুলি ভালো, এই দুইটা ভালো না। দিদি দিয়ে গেল এখানে মুড়ি, মুড়ি মাখাই। আর এখানে সবগুলো বসে বসে ভিডিও দেখছে। ও এতক্ষণে হাই করার কথা মনে পড়ছে, সবগুলো বসে বসে যে আমার ভিডিওই দেখছে।
বেগুনটা কেমন?
হ্যাঁ
পরে ফেলে দিয়ে দিই।
বেগুন মানে একটা বেগুনের তিনটা।
শিং
হাই বন্ধুরা, কেমন আছো? খুব ভালো। তো কেউ হাসবে না, আমি একটু পাগল টাইপের তো।
কি কি বল বল বল, তুই কি পাগল টাইপের?
না, আমি পাগল টাইপের। আপডেট কোথাকার।
অঞ্জলি আসো, অঞ্জলি
লাইট দিতে বলছি
এই চা।
এই যে বসলাম।
তোকে তো ডাকি নেই, তুই কেন আসলি?
এখন সবাই পার্টি হবে।
ভয়
এই যে আমি এসেছি, টাটা।
মিষ্টি থাকলে পরে পার্টি হতো।
এই যে চা, আমার মেয়ে
আকাশ দাদা আসলে পার্টি হবে।
না, অঙ্কি অঙ্কি আসলে পরে, দিদি আসলে পরে পার্টি হবে।
তুই খাবি না, বসলি কেন আবার লোভে লোভে?
অঙ্কি দিদি আসলে পার্টি হবে।
এত সুন্দর ভিডিও শুট হচ্ছে, কেন মিস করব? মা হাই পার্টি।
এটা কাকি শাশুড়ি। চা খাও, চা খাও।
টিভি দেখতেছে, ভাত খেয়েছে কিছুক্ষণ।
বসো, মুড়ি মাখছে, খাও।
দেখি না, পরে দেখি
সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরা আজকে এসেছি হলো সেবকে বেড়াতে। তো দেখো এই যে এখানে সবাই অনেকে এসেছি, দিদি, জামাইবাবু, মাসি সবাই মিলে। এই যে তো কালকে আমাদের একটা প্রোগ্রাম ছিল, তাই সবাই এক জায়গায় হয়েছি বলে এখানে এসে। আর সেবক আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূর না।